যোগা ক্লাস থেকে ফেরার পথে এক দিদির বাড়িতে নাইটি কিনতে গেছিলাম। আমরা যোগা ক্লাসের কয়েকজন মিলে সেখানে এক গাদা গরম গরম জিলিপি খেতে দিল সবাইকে। দুটো জিলিপি খেয়ে নিলাম সবাই আমরা, লোভ সামলাতে পারলাম না। বাড়ি চলে এলাম, এসে সবজি কাটতে বসলাম। আজকে আমার নিরামিষ। ফ্রিজে অনেক দিন থেকেই অনেকগুলো সবজি পড়েছিল, সেগুলোকে আজকে ব্যবস্থা করব। দুটো শসা কেটে নেব স্যালাডের জন্য। ফ্রিজে একটা টমেটো আছে, সেটাও সাথে নিয়ে নেব। ঢ্যাঁড়স ভাজবো মেয়ের জন্য, আমি ঢ্যাঁড়স খাই না থাইরয়েডের জন্য। আর কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের বীজ খেতে ভীষণ ভালো লাগে, তাই না? মুগ ডাল দিয়ে কাঁঠালের বীজ অপূর্ব লাগে, কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর হ্যাঁ, কাটোয়ার ডাঁটা, সাথে কুমড়ো আর ঝিঙে, পটল, আলু সমস্ত কিছু যা যা ফ্রিজে ছিল সব দিয়ে একটা তরকারি পাঁচফোড়ন দিয়ে, এটাও কিন্তু দারুণ খেতে লাগে। আর কিছু উচ্ছে ছিল ফ্রিজে, সেগুলোকে দিয়ে কুমড়ো দিয়ে ভেজে নেব। উচ্ছে কুমড়ো ভাজা আমার মেয়েও কিন্তু খেতে খুব ভালোবাসে। আচ্ছা, একটা কথা তোমাদের বলি, সংসারের কোন দুটো কাজ তোমরা করতে ভালোবাসো, কি ভালোবেসে করো? ঠেকায় ব্যাঠেকায় নিশ্চয়ই, সবসময় নয়। আমি যেমন সবজি কাটতে ভীষণ ভালোবাসি, বেশ মাটিতে বসে দা নিয়ে গুছিয়ে সবজি কাটতে দারুণ লাগে। দেখো কত খোসা বেরিয়েছে। আর একটা কাজ ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে বাসন মাজা। ঘর মুছতে ভালো লাগে না, বাসন মাজতে ভালো লাগে। তো কে কে ভালোবাসো বলো এই দুটো কাজ। আর আজকে সারাদিনে ব্লগ নিয়ে আমি আসছি, আর কি কি করছি সঙ্গে। আমার অ্যাডভান্স অ্যানিভার্সারি গিফট সুপর্ণা নিয়ে এসছে। এই যে লিপস্টিকটা খুবই সুন্দর, লিপস্টিকের কালারটা ঠোঁটে পড়েছে দেখতেই পাচ্ছ। আর এই গলার হারটা, গলার হারটাও খুব সুন্দর। না সোনা দেয়নি কিন্তু, তাই বলে সোনা দেয়নি, হ্যাঁ এটা ইমিটেশনই দিয়েছে। কিছু বলছিস না? আমি যে বললাম তুই সোনা দিসনি।
না, সোনা দেওয়ার যখন ক্ষমতা আসবে তখন ঠিক সোনা দিয়ে দেবো।
হ্যাঁ, সোনা দেওয়ার ক্ষমতা আসলে ঠিক সোনা দেবে বলেছে। এখন আপাতত ইমিটেশন দিয়েছি, কিন্তু খুবই সুন্দর দেখতে, ঠিক আছে। ও খুব সুন্দর সুন্দর সেট করে, ওর কাছে আমি চাই, তাই ও আমাকে এটা নিয়ে এসেছে। আর সাথে এটা আপাতত থেকে বাড়ি থেকে বেরোলাম এবার, আমার বাড়ি থেকে, হ্যাঁ কোথায় যাচ্ছি বলছি। অবশেষে ঢাকুরিয়া দক্ষিণাপনে এসেছি, গয়না দেখবো। গয়না না দেখলে তো হয় না, চলো দিক দিয়ে যাই। এসে গেছি। কেন দু তিন, এগুলো তো কমন হয়ে গেছে। হ্যাঁ এগুলো কমন। দুল দেখবি? দুল ওখানটা টাসেলের মধ্যে, এই যে টাসেলের মধ্যে ছিল তো, এখন এগুলো। হ্যাঁ এরকম একটা আছে, একটা সবুজ রঙের বল বল জয়তী দিয়েছে আমাকে। এই ব্লুটা ভালোই লাগছে। তো দক্ষিণাপন চলে এসেছি, চলায়। এই যে সেই আমার গামছা শাড়ি,
দক্ষিণে আগে এরকম ছিল না তো,
এরকমই ছিল, এগুলো সবই এরকম ছিল। একটুখানি হ্যাঁ গ্রিলগুলো একটু দিয়েছে, একটু এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, এইগুলোই সবই ছিল।
অনেক দিন আগে।
গ্রিল ঠিল দিয়েছে একটু আর কি। দক্ষিণাপনে কোনো চেঞ্জ নেই। দক্ষিণাপন আজকে আমাদের ছোটবেলা, এখন আর তেমন নেই, আগে ছিল, এখন আর নেই রে। আমাদের ছোটবেলায় ছিল, এখন খুব
কলাপ ওই দোকানটা
হ্যাঁ, ওই যে আমার বাঘাযতীনে একটা আছে, গড়িয়াহাটে আছে, অনেকগুলো ব্রাঞ্চ করে ফেললো।
খুব দোকান দাম ব্লাউজে।
হ্যাঁ, ওখান থেকে তো আমি এটা কিনলাম, কালো ব্লাউজটা। একটা ব্লাউজ আমার সাড়ে আটশো দিয়ে কিনলাম।
ওই যে আমার বোন কিনেছিল এখান থেকে সাড়ে সাতশো টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমি সাড়ে আটশো দিয়ে কিনেছি ওটা সাড়ে নশো হয়ে গেছে।
সরু সরু স্ট্রিপে,
কিন্তু বিশ্বাস কর, বিশ্বাস কর, জিনিসটা খুব ভালো ফিটিংস।
না না, এই সরু স্ট্রিপে কিনেছে বোন, এখান থেকেই কিনলো, আমার সাথেই এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
সরু স্ট্রিপে কিনেছে ব্লাউজটা।
কলা বাঘাযতীনেও একটা আছে, আমি বাঘাযতীনের কলাপটা থেকেই কিনেছিলাম। এখানে একটা আছে, ওদের বড় একটা স্ক্রিনে হোর্ডিং, সব উনি যার দোকান মহিলা, সেই সমস্ত ব্লাউজগুলো পরে পরে ঘুরছে, মানে ওই ওই মডেলিং করে নিজের দোকানে নিজেই।
ও বাবা,
বিশ্ব বাংলা, চল।
আজকে আমি আর আমার ভাইয়ের বউ প্ল্যানই করেছিলাম উইন্ডো শপিং করব, কিছুই কেনাকাটা করব না। চললাম, বললাম চল বিশ্ব বাংলায় যাই। বিশ্ব বাংলা থেকে একবার একটা আমি শাড়ি কিনেছিলাম, আর বোন বেশ কয়েকবার শপিং করেছে, ও খুব কিনতো। ওরা বাইরে থাকতো তো, যখনই আসতো কলকাতার বিশ্ব বাংলা থেকে জিনিসপত্র কিনে নিয়ে যেত গিফট দেওয়ার জন্য। ভীষণ দাম জিনিসগুলো, নো ডাউট ভীষণ ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কি একদম অরিজিনাল, কিন্তু দামটা বীভৎস।
এটা হচ্ছে, হ্যাঁ, বিশ্ব বাংলা তো হান্ড্রেড পার্সেন্ট।
আমি ওকে বললাম চল কোনটা কী দাম আজকে তোকে দেখাবো আর সেগুলো ভিডিও করব আর পিএনপিসি করব আর
নির্বাণ এখান থেকে একটা পাঞ্জাবি, হ্যাঁ নির্বাণ এখান থেকে পাঞ্জাবি দুজনের শ্বশুর শাশুড়ি শাড়ি। হ্যাঁ, দেখবি আয় শুধু শাড়িগুলো একবার দেখ, জিনিসগুলো ভালো ডেফিনেটলি, একদম ইয়ে না, ঠিক।
ব্লগ করব। চলো আমাদের উইন্ডো শপিংয়ের সাথে তোমরাও থাকো আর দেখে নাও কোনটা কত দাম, তোমাদের দেখাচ্ছি।
শাড়িটা একবার দেখ।
জানি না পুরোটা ওরা ভিডিও করতে দেবে কিনা।
হ্যাঁ, খুবই সুন্দর।
নরম দেখেছো শাড়িটা?
হুম, আট হাজার পাঁচশো, বুঝতে পারছি। এদিকে আয় এবার, এবার টপসগুলো দেখ।
এই খুব উঠেছে এই টপগুলো।
হুম, এইট নাইন নাইন, এটা তাও একটু ছোঁয়ার বাইরে। এইট নাইন নাইন, এটা তাও একটু ছুঁতে পারবি।
দেখো,
এটা দেখ।
এটা তো দেখো,
হুম, না তাও এটা একটু ছোঁয়ার ব্যাপার আছে। হ্যাঁ, ওগুলো এটা দেখ কত, দেখ তো।
one zero nine five
One zero nine five, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, এটা তাও একটু ছোঁয়ার বাইরে।
প্যান্ট আছে।
প্যান্ট আছে, এটা বাচ্চাদের।
হ্যাঁ,
এটা কত দেখালো? One zero.
Nine five.
এইটা দিতে পারি তো রাজুর মেয়েকে জন্মদিন টন্মদিনে। এখানে আসবো, ভয় চোটে ঢুকি না।
এই দেখো স্কার্টটা,
হুম, এটা
স্কার্টটা দেখো এখান থেকে সেলাইটা।
হুম হান্ড্রেড পার্সেন্ট কটন, ওই যে hundred percent cotton, hundred percent cotton কিছু না, পুরোনো শাড়িটা কেটে দেখ, এটা ঢাকাই শাড়ি কিন্তু, ঢাকাই শাড়িটা কেটে নিচে নাইলনও দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, ও সেটা
কত দাম এটা দেখ তো।
Nine zero five.
Nine zero five, পুরোনো একটা শাড়ি কেটে তার নাইলনও দেয়নি, ঢাকাই শাড়ি বুঝতেই পারছি, নাইন জিরো ফাইভ। এবং এটা ওয়াশেবল, পুরোনো মানে মানে অনেক দিন থেকে পরে থাকা, হ্যাঁ ইউজ নয়, হ্যাঁ হ্যাঁ, মানে এটাকে ওয়াশ করেছে, করে পাতলা হয়ে গেছে, মাঠটা উঠে গেছে।
পুরোনো শাড়ি বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। এই যে এই যে হ্যাঁ,
কত? Nine zero five, nine zero five, বুঝতে পারছি।
nine zero five.
আচ্ছা, এই লাবণ্য, এই যে এটা তো লেখা ভাবি,
এটাতে লেখা হান্ড্রেড পার্সেন্ট কটন নিশ্চয়ই। এটা কত?
দশ হাজার তিনশো পঁচানব্বই।
দশ হাজার, দশ হাজার তিনশো পঁচানব্বই, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা নো ডাউট খুবই আরাম, কিন্তু দশ হাজার এটা কারা কিনবে বল? এইগুলো দেখ,
এটা পিওর সিল্ক, পিওর সিল্ক এটা।
হ্যাঁ এগুলো সিল্ক। হ্যাঁ এই পিওর সিল্কটা কত দাম দেখ তো?
এই যে নিচে আছে মনে হয়, এই যে এই যে এই যে
হুম,
সাত হাজার আটশো পঞ্চাশ।
সাত হাজার আটশো পঞ্চাশ।
এই যে ভিতরটা এরকম।
হ্যাঁ এই হচ্ছে বিশ্ব বাংলা। হ্যাঁ হ্যাঁ জানি তো, ওই জন্য তোকে নিয়ে এলাম। দেখ বিশ্ব বাংলায় ঢোক।
সাতশো নব্বই।
এই এই টপসগুলো তাও একটু যাচ্ছে, মানে নেওয়া যাচ্ছে।
হ্যাঁ,
যদি আমি যদি এটা তোর কাছে নিয়ে গিয়ে যাই, তুই বলবি দিদি এটা সাতশো পঞ্চাশ দিয়ে এনেছে, ঢপ মেরেছে বলবি, মানে কথা কথা।
না না, আমি বলবো তুমি কেন আনলে,
কিন্তু বিশ্ব বাংলা না, বিশ্ব বাংলা দেখে তুই বলবি ও আচ্ছা দিদি ঠিক আছে।
না আমি বলবো কেন আনলে, আমি আগে বলতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ব্যাগগুলো দেখ, এই শান্তিনিকেতনের ব্যাগগুলো।
ব্যাগগুলো সুন্দর, ব্যাগগুলো নো ডাউট সুন্দর।
আর শান্তিনিকেতনের দক্ষিণাপনে হয় সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা অরিজিনাল হয়তো হবে, হয়তো ডেফিনেটলি এটা বিশ্ব বাংলা অরিজিনালই হবে।
শান্তিনিকেতন
এটা কত? চোদ্দোশো ষাট।
চোদ্দোশো ষাট, এটা ঠিক আছে, চোদ্দোশো ষাট ঠিক আছে।
এটা ঠিক আছে, এটা মানিয়ে নেওয়া যায়। হ্যাঁ ব্যাগগুলো মানিয়ে নেওয়া যায়। এই ছোটো ব্যাগটার দাম কত?
এটাও সুন্দর একটা দেখতে, দেখো।
এটা কত? হ্যাঁ সাতশো ছয়। হ্যাঁ ওই তো, এটা ওই যে সুতোর কাজ করা একটা তোর আমারও ছিল।
হুম, তোমার ছিল তো একটা।
হ্যাঁ এটা কত?
সাতশো টাকা, হ্যাঁ ঠিক আছে।
সাতশো। এগুলো ঠিক আছে, ব্যাগগুলো মানিয়ে নেওয়া যায়। হ্যাঁ এদিকে আয়। এই দেখ তাঁত কি ভালো লাগছে না দেখতে?
ওই যে তোমার এটা নিয়েছিলে না,
এটা আমি যেটা নিলাম।
ওই তুমি আমাকে একটা সেই কালো রঙের একটা পিস দিয়েছিলে না
আচ্ছা ও আসামের, আসামের হ্যাঁ চাদর, হ্যাঁ হ্যাঁ আসামের চাদর, হ্যাঁ হ্যাঁ আসামের চাদর।
আসামের, ওই এইরকম অনেকটা এরকম পরিয়ে এরকম।
ওই তো তোকে তুতুনকে, তুতুন এগুলো তো পড়েই রয়েছে, বানাবো বানাবো করে বানাইনি।
হুম,
ব্যাস মুশকিল হচ্ছে আমার।
দোকানগুলো হ্যাঁ এই দোকানগুলো
দক্ষিণাপন থেকে আজকাল কিনতে ইচ্ছা করে না, কারণ কি ট্রায়াল রুম নেই, পরে দেখবো সেটারও উপায় নেই, এটাই বিরক্তি লাগে।
হ্যাঁ, আর ছোটবেলা থেকে সব দোকানগুলো ইউজ করছি।
মলগুলো হওয়াতে এই সুবিধাটা আছে।
দক্ষিণাপনের বয়স তো হয়ে যাবে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর দক্ষিণাপনের বয়স।
শিলা কি জবানি, শিলা কি জবানি, মুন ডাস্ট।
হ্যাঁ
এগুলো স্টক কম। যে আমি যে নিউ মার্কেটে যে দোকান থেকে তুতুনার আমি কিনেছিলাম ওখানে অনেক স্টক।
হ্যাঁ, এখন তো পকেট দেওয়া বেরিয়েছে।
হ্যাঁ
স্কার্টগুলো এত ভালো লাগে, তুমি দেখবে হয়েছে
দক্ষিণাপনে, দক্ষিণাপনে তো ওই জন্যই আসি না। দক্ষিণাপনে তো গরম, দক্ষিণাপনে তো আর এসি নেই। মলগুলোতে যেমন এসি আছে, ঘেমে দরদর করে ঘামছি আর শপিং করছি, কি করছি জানি না।
ঘেমে দরদর করে ঘামছে।
চলো একটা এসি জায়গায় যাই। অনেক উইন্ডো শপিং হয়ে গেছে, আর ভালো লাগছে না। কুলফি কিনলাম, কুলফি খেলাম, খেতে খেতে অটো ধরে বাড়ি চলে এলাম। এই হচ্ছে আজকে আমাদের পিএনপিসি উইন্ডো শপিং।